অবশেষে দেখা গেল স্বস্তিকের অবহেলার কারণে গীতা তার সন্তান হারিয়ে ফেলল। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে চলেছি গীতা এলএলবি ধারাবাহিকের আসন্ন এপিসোডগুলিতে। শুরুতেই দেখা যাবে যে গীতাকে ডেলিভারি করার জন্য স্বস্তিক সহ সবাই হাসপাতালে নিয়ে যাচ্ছে, কিন্তু তখন স্বস্তিক যেহেতু গীতাকে তার স্ত্রী বলে মানে না, সে মানে যে সে সঞ্জয় লাহিড়ী আর তার স্ত্রী, তাই সে গীতার প্রতি অতটা দায়িত্ব পালন করার চেষ্টা করে না, সে গীতাকে সুস্থ করারও চেষ্টা করে তোলে না। এদিকে তখন দেখা যায় যে কৃপানের পাঠানো গুন্ডাগুলো হ্যাঁ আবারও গীতার ওপর হামলা করে। গীতা তখন বুঝতে পারে না আর সে কী করবে, আর গীতার তখন অবস্থা খুবই খারাপ। এর কারণে গীতা সেই গুন্ডাদের সাথে কোনোভাবে পেরে ওঠে না। আর এইদিকে স্বস্তিক সে কোনোভাবেই বুঝে উঠতে পারছে না সে কী করবে। স্বস্তিক সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে, সে বুঝে উঠতে পারে না সে লড়বে কি লড়বে না। এদিকে তার মনে একটা কথাই ভাবতে থাকে, টিপের কথা। টিপ বলেছিল সে গীতা যেভাবে হোক তাকে সরাতে হবে গীতাকে। গীতা মারা গেলেও সে যেন তার নিজেকে কোনো ডেঞ্জারাস পজিশনের মধ্যে না ফেলে, তাই জন্য সে আর গীতাকে বাঁচানোর জন্য এগিয়ে যায় না, সে সাইডে দাঁড়িয়ে থাকে।